সবাই জানেন, আজকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় আমাদের Jamuna television channel twenty four সাংবাদিক এবং তাদের ক্যামেরাম্যানরা গেছিল নিউজ কভারেজ করার জন্য। এখানে আমরা যেটুকু খবর পাইছি, আমরা সন্ধ্যা থেকে ওই এলাকায় গেছি, অনেকক্ষণ ছিলাম। তবে আমাদের কাছে যেটুকু খবর আছে, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকের নেতৃত্বে কিছু দুষ্কৃতকারী এ আমাদের এই সাংবাদিকদের উপর হামলা চালাইছে, তাদেরকে মারধর করছে, তাদের ক্যামেরা, তাদের মোবাইল ফোন সব কিছু ছিনিয়ে নিয়ে গেছে। আপনারা জানেন, তাদেরকে আমরা এখানে চিকিৎসাও করাতে পারি নাই। আমরা কুমিল্লা সদর হাসপাতালে আনি এদের প্রাথমিক চিকিৎসা দিয়েছি। এর প্রতিবাদে এই মেডিকেল কলেজ হাসপাতালের ডাইরেক্টর এবং তার তত্ত্বাবধানে যারা এই অযাচিত হামলা করেছে, যারা তাদেরকে মারধর করেছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমরা চাই যে আমাদের লুণ্ঠিত যে ক্যামেরা অতি সত্বর ফেরত দেওয়া হোক এবং কারা করেছে সিসি ক্যামেরার সে ফুটেজ কিন্তু এখনও রক্ষিত আছে। আমরা বলবো কালকে সকাল এগারোটায় কুমিল্লা প্রেস ক্লাবের সামনে যে মানববন্ধন হবে, তারপরে যে প্রতিবাদ সমাবেশ হবে, তার পরবর্তী কালকে সময়টুকু পর্যন্ত যদি সে ক্যামেরা ফেরত না দেওয়া হয় এবং এই সাংবাদিক চারজনকে বেধর মারধর করা হয়েছে তার বিচার যদি না হয়, আমরা পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দিব। আপনাদের সকলকে ধন্যবাদ।
লাঞ্ছিত হয়েছে কাদের কারণে? রুগী লাঞ্ছিত হয়েছে, রুগী মারা গেছে, রুগীর স্বজনদেরকে পিটাইছে। কারা পিটাইলো? তারা কোনো ডাক্তার ছিল না, তারা ছাত্র, তারা তাদের কাছে কোনো পোশাক ছিল না। এই ছাত্ররা বা ইন্টার্নি ডাক্তাররা রুগীদের উপর যে জুলুম চালায়, এগুলোর বিচার আমরা চাই। আমরা সাংবাদিকের ইজ্জত হারাইছি, ইজ্জত ফিরে চাই। এবং সাধারণ মানুষের উপর হাসপাতালে গত সাত মাস আপনার একটা সিরিজ নাই, সিরিজটা বাইরে থেকে কিনে নিতে হয়। X ray machine, M I machine সব অকেজো, একটা অকেজো হাসপাতালে পরিণত করেছেন এই পরিচালক। এই পরিচালক একটা নির্বোধ লোক, এই নির্বোধের পদত্যাগ দাবি করতেছি।